হ্যালো বন্ধুরা, Sarah's kitchen #m.k তে আপনাদের স্বাগত। আজকে আমি ওটসের পায়েস রেসিপি শেয়ার করব। এটি একটি হেলদিকর খাবার এবং খুবই সহজ একটি রেসিপি। তো চলুন ওভেন অন করে নিয়ে এখানে 2 কাপ দুধ দেব। আমি গরুর দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা যে কোনো দুধ দিয়ে বানাতে পারেন। 1 চিমটি লবণ দিলাম, একটু নেড়ে নিয়ে দুধটাকে একটু গরম করে নেব। আমার ফোটানো দুধ আছে, ওই জন্য আমি ফুটাচ্ছি না। আপনাদের যদি কাঁচা দুধ থাকে তাহলে অবশ্যই ফুটিয়ে নিয়ে তবে ওটসটা দেবেন। হাফ কাপ ওটস দিয়ে দিলাম। হাফ কাপ ওটসে 2 কাপ দুধ দিয়েছি। এবার নেড়ে নেব, নিয়ে ফুটে এসছে আমার ওটস। তো আপনারা যদি ডায়েটে থাকেন তাহলে এখানে চিনি ব্যবহার করবেন না। আমি ছোট কাপের হাফ কাপ চিনি দিলাম। তো আপনারা ডায়েটে থাকলে চিনির বদলে মধু ব্যবহার করতে পারেন। আমার পায়েসটা হয়ে এসছে। তো এরপর আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তো কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি সার্ভিং বাউলে তুলে নেব। বন্ধুরা, এই ওটসের পায়েসটি খেতে খুবই সুস্বাদু হয় এবং এটা 1 থেকে 2 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে তবে খাবেন, তাহলে এর টেস্টটা বেশি ভালো লাগে। এবার আমি কিছু ফ্রুটস দিয়ে ডেকোরেট করে দেব। আপনার বাড়িতে যে ফল আছে সেটা দিয়েই আপনি খেতে পারেন। আঙুর, কলা, পেঁপে, খেজুর, ডালিম, যেটা আছে আপনার বাড়িতে সেটা দিয়েই খাবেন। এটি একটি হেলদিকর খাবার, খেতে খুবই ভালো হয়েছে। আমি একটু খেয়ে দেখালাম। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।